মায়া, তুমি কোথায় যাচ্ছ?
আমি আপনার জন্মদিনে খেতে যাচ্ছি।
আপনার জন্মদিনে খেতে যাচ্ছ? আমাদের একটা দাওয়াত আছে জন্মদিনে, তো আমরা সেখানেই যাচ্ছি। হ্যাঁ, কিন্তু আর শাড়ি পরেছে এবং আগে আগে ছুটছে। বা মায়ের কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে না? মায়া হাঁটতে হাঁটতে আবার এদিকে ঘুরেছিল। আমরা কিন্তু পৌঁছে যাচ্ছি, এসেছি। এই যে মায়া আর আফরা অবশেষে একসঙ্গে দেখা হয়ে গেল। এই যে আফরা, আফরা বুড়ির জন্মদিন। আফরা, তুমি চশমা পরছো? তোমাকে সুন্দর লাগছে। এই যে নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে, এগুলো আমাদের নাস্তা দেওয়া হবে। খাবারটা কিন্তু পরে হবে। এখানে বিরিয়ানি রান্না করবে ওরা। ওখানে কি কি আইটেম আছে? ফুচকা, নুডলস, টমেটো সস আর সাথে শরবত রয়েছে। এই যে বিরিয়ানিটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে সাথে কিন্তু দেশি মুরগির রোস্ট রয়েছে। বুঝতেই পারছি খাবারটা অনেক মজা হবে, আপনারাও বুঝতে পারছেন খাবারটা অনেক মজাই হবে। আরফাত, তোমার কেমন লাগছে?
হুম, খুব ভালো।
খুব ভালো। এটা কার জন্মদিন?
আমার বোনের।
তোমার বোনের? তোমার বোনকে তুমি ভালোবাসো?
হ্যাঁ,
তা তোমার ছোট বোনের জন্মদিনে কি কি আয়োজন করলে তুমি?
নুডলস আছে, বিরিয়ানি আছে, আর মুরগির মাংস আর ফুচকা।
ফুচকা। চলো তো দেখি রুমটা কিভাবে সাজাইছে, একটু দেখে। যে আরাফাত কিন্তু আমাকে নিয়ে এসেছে কিভাবে ডেকোরেশন করেছে দেখার জন্য। বা খুব সুন্দর হয়েছে, যে খুবই সুন্দর হয়েছে। তো দেখি ওদিকে আবার কি হচ্ছে। এ মা, আপনার কিন্তু উল্টা করে চশমা পরেছে, তবুও সুন্দর লাগছে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন ওকে, আমিও দোয়া করি। আফরা, তোমার প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। Happy birthday. Thank you বলবো না আমাকে? Thank you বলো। Thank you, welcome, all the best.
Hello বন্ধুরা, আপনারাও আমার বোনের জন্য দোয়া করবেন।
Arafat কিন্তু ওর বোনের জন্য দোয়া চাইলো, আপনারা সবাই আফরার জন্য দোয়া করবেন।